আমি সবচেয়ে খুশি যে মোদী সাহেবের ভোটটা হয়েছে আর মোদী সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল আপনারা যে বিজেপির চাকা খেয়ে বিজেপির লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লাজে গোবর হয়ে গেছে আমার নিজের জয় নিয়ে অতটা আমি হ্যাপি অফকোর্স ভেরি মাছ কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমরা বলেছিলাম যে এই সাম্প্রদায়িক রাজনীতি যেটা ভারতবর্ষকে ধ্বংস করছে আর মোদী তো বলেছিলেন উনি ক্যান্ডিডেট ফাইভ ফর্টি থ্রি তা আমি সবচেয়ে খুশি যে মোদী সাহেবের এগেনস্টে ভোটটা হয়েছে আর মোদী সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল তাদের এগেনস্টে যে ভোটটা হয়েছে আমি খুবই খুশি বাংলায় মুখ তুবড়ে পড়েছে আমরা বলেছিলাম উনত্রিশ ত্রিশটা অবশ্যই আগেই বলেছিল ফার্স্ট রাউন্ডে বাইশ হয়ে গিয়েছিল ফার্স্ট সিক্স রাউন্ডের পরে ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন তিরিশ ক্রস তিরিশ ছুঁই হচ্ছে আমাদের আর অল ইন্ডিয়াতে আর আরেকটা জিনিস আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা আপনারা যে বিজেপির চাকা খেয়ে বিজেপির লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লাজে গোবর হয়ে গেছে